আমি শুনেছি কি তাওয়ের লেখা, তুমি বিনা নবী জীবন বৃথা গো। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুমি খুশি না হইলে, তুমি খুশি না হইলে আমার মাওলা খুশি না। তাই তো নবী আমরা তোমার দিবানা। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার মতো আমায় কেহ নবী, তোমার মতো আমায় কেহ নবী এমন ভালোবাসে না। তাই তো নবী আমরা তোমার দিবানা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার মতো আমায় কেহ নবী, তোমার মতো আমায় কেহ নবী এমন ভালোবাসে না। তাই তো নবী আমরা তোমার দিবানা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমি শুনেছি কি তাওয়ের লেখা, তুমি বিনা নবী জীবন বৃথা গো। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুমি খুশি না হইলে, তুমি খুশি না হইলে আমার মাওলা খুশি না। তাই তো নবী আমরা তোমার দিবানা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার মতো আমায় কেহ নবী, তোমার মতো আমায় কেহ নবী এমন ভালোবাসে না। তাই তো নবী আমরা তোমার দিবানা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।